শখের পুরুষের কিডনি নষ্ট, যার কারণে স্ত্রী তার কিডনি দান করেছে তার স্বামীকে। বিয়ে করেছে সবেমাত্র সাত আট মাস। এর পরবর্তীতে দেখতে পারলো স্বামী অনেক রোগে আক্রান্ত, যার কারণে তাকে হসপিটাল মধ্যে নেওয়া হয় এবং ডক্টর এক পর্যায়ে তার কিডনি পরীক্ষা করে দেখতে পারলো আশি শতাংশ কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। এই বিশ শতাংশ কিডনি দিয়ে হয়তোবা বেশি দিন তিনি বেঁচে থাকতে পারবেন না। যথাসম্ভব দ্রুত তার কিডনিগুলো পরিবর্তন করতে হবে। আর এই কারণেই তাকে অমুক ডাক্তার তমুক ডাক্তার দেখাতে দেখাতেই মোটামুটি অনেক টাকা ব্যয় হয়ে যায়। পরবর্তীতে তাকে ইন্ডিয়া নিয়ে যাওয়া হয়। সেই কারণে ডক্টর তাকে টেস্ট করে বলল তিরিশ লক্ষ টাকা প্রয়োজন তার কিডনি পরিবর্তন করতে। হ্যাঁ, আপনারা এটা ভাববেন না যে কিডনি সহ তিরিশ লক্ষ টাকা, কিডনি দিয়ে তারপর সেটা পরিবর্তন করতে শুধু চার্জ হবে তিরিশ লক্ষ টাকা, যে টাকাটা জোগাড় করতে তারা হিমশিম খেয়ে যাচ্ছিল। স্ত্রী শ্বশুরবাড়ির কাছ থেকে তিরিশ লক্ষ টাকা চাইলো। তখন ছেলের পরিবার এক টাকা দিতেও রাজি হন নাই।
যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না, টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না, কিডনি তো অসম্ভব।
তবে তার স্বামীর কিডনির সাথে স্বামীর আপন বোনের কিডনির সাথে সম্পূর্ণই মিলে যায়। যখন স্ত্রী বুঝতে পারল তার স্বামীর কিডনিটি তার স্বামীর আপন বোনই দিচ্ছে, তখন তিরিশ লক্ষ টাকা বউ অ্যারেঞ্জ করতে থাকে। হসপিটালের মধ্যে সকল কার্যক্রম যখন এগিয়ে আসছিল তখনই বোন হঠাৎ করে এসে বলল, আমি আমার ভাইকে কিডনিটা দিতে পারবো না। তবে ডাক্তারের কাছে তো সবকিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, কিডনি কারো না কারো দিতেই হবে। পরবর্তীতে চেক আপ করে দেখলো তার বউর সাথেও তার স্বামীর কিডনিটি মিলে যায়। এর পরবর্তীতে তার বউ কোনো চিন্তা ভাবনা না করে শখের পুরুষ, শখের ভালোবাসার মানুষটাকে তার নিজের কিডনিটি দান করে দেয়।
আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে, সেটা যে কোনো মূল্যেই হোক, আমি কিভাবে বাঁচাতে পারি, আমি ওকে কিডনি দেব।
একই দিনে দুইজনেরই অপারেশন হয়। অপারেশন সাকসেস হওয়ার পরে তারা মোটামুটি সুস্থ হয়ে ফিরে বাংলাদেশে। ফেরার কিছুদিন না কাটতে লক্ষ্য করে দেখলো তার স্বামী তার সাথে বাজে আচরণ করা শুরু করেছে। তখন স্ত্রীর কাছে মনে হচ্ছে, আমি কি কিডনিটি দিয়ে বড় কোনো ভুল করেছি নাকি আমার স্বামীর মাথায় কোনো সমস্যা হয়েছে। এটা চিন্তা করতে করতে যতই দিন যাচ্ছে ততই তার স্বামীর দুর্ব্যবহার যেন বেড়েই যাচ্ছে। এক পর্যায়ে স্ত্রী এদিক ওদিকে খোঁজ খবর নিয়ে জানতে পারলো তার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে।
ওর মোবাইলটা থেকে আমি অনেক কিছু এখন জানতে পারলাম নতুন করে, যে ও বিভিন্ন মহিলাদের সাথে কথা বলতো মোবাইলে, তাহমিনা আক্তার মেরি নামের মেয়েটার সাথে পরকীয়ায় জড়িত।
একজন নারী তার শখের পুরুষের সবকিছু মেনে নিতে পারে, তবে অন্য কারোর সাথে পরকীয়া যেন মেনে নিতে পারে না।
আমি তো মনে করি ও আমার সাথে একরকম প্রতারণাই করলো। আমি কি এই প্রতারণার কোনো বিচার পাবো না? আমি এর বিচার চাই।
সম্পূর্ণ বিষয়টি ছিল তার স্ত্রীর একটি সন্দেহ যে তার স্বামী কারো না কারোর সাথে পরকীয়া করছে। অন্যদিকে তার স্ত্রীর রয়েছিল নিজস্ব একটি পার্লার। সে পার্লার থেকে যখনই আসতে একটু দেরি করতো তখনই তার স্বামী তাকে বকাঝকা করত এবং যখন পার্লারের মধ্যে যেত তখনও বকাঝকা করত। অন্যদিকে হয়তোবা তার স্বামীও এটা চিন্তা করে নিয়েছে তার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া করছে। দুজনের মনের মধ্যেই যেন একরকম সন্দেহ ঢুকে পড়লো, আর এই সন্দেহ থেকেই হতে থাকে তাদের বিচ্ছেদ।
স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন?
এক পর্যায়ে তার স্ত্রী সোশ্যাল মিডিয়ার মধ্যে বা গণমাধ্যমে এসে সম্পূর্ণ বিষয়টি মানুষকে জানায়। মানুষের অনুভূতি পর্যন্ত এই বিষয়গুলো পৌঁছে যায়। মানুষের হৃদয়ের মধ্যে কথাগুলো আঘাত লাগে যে একজন শখের পুরুষকে শখের নারী তার কিডনিটা দিতেও দ্বিধাবোধ করে নাই, যেখানে তার স্বামীর নিজস্ব পরিবার আপন বোনও কিডনিটা দিতে রাজি হয় নাই, মা বাবা আত্মীয় স্বজনকে টাকা পয়সা দিতে রাজি হয় নাই, সেইখানে তার স্ত্রী নিজস্ব টাকা ব্যয় করে নিজের কিডনিটাই তার স্বামীকে দিল, আর ফলাফল হিসাবে পেল পরকীয়া। তখন স্ত্রী ভেঙে পড়ে, যেন মনে হয় তার স্বামী নতুন যৌবন ফিরে পেয়েছে। কিডনি পেয়ে তার স্বামীর সে যৌনতা যেন আরো তীব্র পরিমাণ বেড়ে যায়। স্ত্রীকে দিয়ে হচ্ছিল না, যার কারণে পরকীয়া করতে যায়। যখনই তার স্ত্রী স্বামীর বিরুদ্ধে এরকম অভিযোগ করলো, তখনই আমরা আরো কিছু তথ্য জানতে পারলাম। অপারেশন হয়েছে প্রায় ছয় বছর আগে। তাদের পরিবারে রয়েছে তিন চার বছরের বয়সের একটি ফুটফুটে ছেলে সন্তান। এই ছেলে সন্তানের মুখের দিকে তাকিয়ে তার স্ত্রী সবকিছু মেনে নিচ্ছিল, তবে স্বামীর দুর্ব্যবহার তিনি আর সহ্য করতে পারে নাই, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমি জানি এই কথাগুলো আপনাদের হৃদয় পর্যন্ত আঘাত করেছে। একজন পুরুষের বাজে চরিত্রের কারণে আঙুল উঠছে লক্ষ লক্ষ পুরুষের চরিত্রে। একজন পুরুষ তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত তার পরিবারের জন্য লড়াই করে যায়, জীবন যুদ্ধ। যাই হোক, একজনের জন্য আপনারা সবাইকে খারাপ ভাববেন না। যেরকম ওই পুরুষের বিরুদ্ধে অভিযোগ করেছে, সেরকম ভাবে অসংখ্য মানুষ তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে যাচ্ছে, পার্লারে নাকি অন্য কারোর সাথে তার পরকীয়াও থাকতে পারে। এই বিষয়টি আপনাদের কাছে কার কার কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। হ্যাঁ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতার এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।